এই যে ভাই মাথা দেখাচ্ছে ভাই, দেখেন সাদা কাপড় বসে।
দীপক দীপক দীপক, ওই ভাই,
এই এটা কি? চলো ভাই চলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওটা কি ভাই?
এই রাকিব,
ভাই, এটা কি ভাই?
ওটা কি ভাই? এই
এই এই ভাই পিছে আসতেছে ভাই, পিছে আসতেছে ভাই।
এই ভাই আমার,
ভাই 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 দীপক তুই দেখা ভাই, দীপক তুই আয় ভাই, ভাই বেশি দূর যাওয়া যাবে না।
এই ভাই এটা কোথায়?
বরাবরের মতো নতুন একটা রহস্য খুঁজে আমরা আবারও চলে আসছি ভাই, আবারও সেই পুরান জায়গায় চলে আসছি। আপনাদের বলছিলাম যে এই যে পুকুরের কথা, দীপক এই ক্যামেরা এদিক নিয়ে, আর মোবাইলটা কার কাছে আছে? মোবাইলটা আগে দেখো কটা বাজে রাত, এটা আগে দেখাতে হবে ভাই। তো একটা আঠারো বাজে রাত, একটা আঠারো দীপক দেখা যায়, একটা আঠারোর সময় আমরা চলে আসছি।
একটা আঠারো।
এই পুকুরের কথা আপনাদের বলছিলাম, এখান থেকে আমরা ভয় পেলে চলে গেছি, কারণ আমাদের টিমে অত ওজন কেউ আসলো না, কয়েকজন আমরা মাত্র আসলো, ওই জন্য পেলে গেছি।
হ্যাঁ এই সেই ভয়ানক পুকুর। হ্যাঁ
দীপক এদিকে পুকুরে আমরা আজকে চাই হয়ে যাক, আপনাদের ক্যামেরার সামনে দেখাবোই আমরা
হ্যাঁ চলো চলো চলো। আর এই সেই ভয়ানক পুকুর, আর পুকুরের পাশে সেই বড় বড় আমের গাছ।
এই সেই ভয়ানক পুকুরে। এর আগে তো আপনারা অবশ্যই দেখছেন যে আমরা ভয় পেলে চলে গেছি, আমাদের চতুর্দিকে চলো লোকজন কম ছিলাম, ওই জন্য বেশি আমরা কিছু করতে পারি।
ভয়ে মানে আমরা লোকজন কম ছিলাম, আর পাশে ভয়ানক বড় বড় আমের গাছ।
এ আমরা কিন্তু জানি সাবধানে থাকবো,
এই যে ভাইরা, এই সাবধানে, সবাই সাবধানে।
বেশি আওয়াজ করো না, বেশি আওয়াজ করো আবার জানতে পারে যেতে পারে।
হ্যাঁ
তাই বেশি আওয়াজ করা মানে একসাথে থাকতে হবে আমাদের।
ভাই, আমাদের একটু মশালটা থাকলে মনে হয় ভালো হতো সবচেয়ে বেশি।
আরে আজকে তো মশাল তাড়াহুড়া করে মশাল নিয়ে আসতে ভুলে গেছি, ব্যাগে আবার মশাল ঢুকাতে পারিনি, এই জায়গা থেকে তো বাসায় যাওয়া সম্ভব নয়। এই তো দেখো তো, আল্লাহ
এ কোথায় কোথায়
হ্যাঁ
এই দীপকের কাছাকাছি
কোথায় রে মঞ্জিল?
সামনে আছে। আল্লাহু আকবার,
এই আলামিন সামনে চলো, সামনে চলো।
দেখো, সাইডে ছুটে দেখো।
আওয়াজ পাচ্ছি। এই
এ ভাই এত তাড়াতাড়ি আওয়াজ
এত তাড়াতাড়ি কেন? এই ওরা রাগি আছে, সেদিন আমাদের উপর রাগি আসলো।
ভাই। ধরে চলো ধরে চলো ধরে চলো।
হারে গেল হারে গেল হারে গেল হারে গেছে।
এ ভাই সবাই একসাথে দৌড়াবে
এই এদিকে আবার বাগান আছে, এ বাগান আছে জঙ্গল, সেদিন কিন্তু চতুর্দিকে।
ভাই। এই এই সেই, এ ভাই,
ভাই আমার পা, ভাই আমার পা প্রচুর ব্যথা করছে ভাই, আমি হাঁটতে পারছি না ভাই।
এই রাকিব কোথা থেকে আওয়াজ আসছে?
এই রাকিব আমি হাঁটতে পারছি,
এ মঞ্জিলের একটু পাটা ইয়ে করো।
এই আমার পা প্রচুর ব্যথা করতে লাগছে।
এই রে ভাই, ভাই ভাই, ভাই, কে হেঁটে যাচ্ছে?
এ ভাই আমার তো ভয়ানক।
হ্যাঁ
এ ভাই, এ ভাই এটা কে, ওটা কে?
দীপক দেখা যায়,
এ দেখা যায় দেখা যায়।
হেঁটে চলে কিন্তু।
এ ভাই কোথায় গেল?
আল্লাহু আকবার।
এ এ চলো চলো চলো।
এদিক থেকে এদিক থেকে আওয়াজ পাচ্ছি, এই এদিক খুঁজতে হবে,
এ
ভাই এটা কে?
গাছের ভিতর গাছের ভিতর।
ভাই ভাই এটা কে?
হ্যাঁ
কোথায় রাকিব কোথায়?
ওই যে ভাই,
এই কোথায় এদিকে, এখানে কোথায়?
ওই যে ভাই মাথা দেখাচ্ছে ভাই, দেখেন
দীপক দীপক দীপক,
এই এটা কি?
সাদা কাপড় বসে।
ওই ভাই,
এ চলো ভাই চলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওটা কি ভাই?
এই রাকিব,
ভাই, এটা কি ভাই?
ওটা কি ভাই? এই
এই
এই ভাই আমার জোরে জোরে ঝুঁকাচ্ছে ভাই।
এই ওখানে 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 ভাই আমাদের দিকে আসছে।
এই ভাই ওটা কে ভাই?
সামনে সামনে কই যাচ্ছে ভাই?
আরে পুরো জায়গাটা পা
এই ভাই আমাদের তো লাইটেরও।
এই গর্জন করতেছে আবার।
আরে পুরো জায়গাটা এসে ফাঁসে গেছি ভাই, পুরো জায়গাটা এসে ফাঁসে গেছি
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
এই থেকে নড়তে এই তো নড়তেছি না ভাই।
ভাই।
এই ভাই এই ভাই
পুরো জায়গা এসে ফাঁসে।
এই ভাই,
যাই হোক ক্যামেরা কাটবো না দীপক, আজকে যাই হোক ক্যামেরা কাটবো না।
হ্যাঁ ভাই,
এই আমাদের লাইটেরও চার্জ নেই, লাইট।
ভাই আজকে তো আমাদের লাইটেরও চার্জ নাই ভাই।
এই এই
এই ভাই মঞ্জিল ভাই কি করবে? ওটার ওটার সাথে যাবে না এটাকে।
কোন দিক যাবেন? আমাকে তো চতুর্দিক থেকে ঘিরে নিছে।
মাঝখানে ভাই, মাঝখানে পড়া যাবে না ভাই, ভয়ঙ্কর কাজ।
ভাই সামনে ঘন জঙ্গল।
এ ভাই পিছন দিকে আবার ফের গাছ ঝোঁকানোর আওয়াজ হচ্ছে ভাই।
আপনাদের বলছিলাম না যে আজকে আপনাদের দেখাবো, সেদিন আমাদের ভয়।
এই এই রনিটা ইয়া করো না।
এই ওটা নাড়িস না, ওটা নাড়িস না। এইদিকে ওই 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 ভাই
এই
এই ভাই পিছে আসতেছে ভাই, পিছে আসতেছে ভাই।
ভাই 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 দীপক তুই দেখা ভাই, দীপক তুই আয় ভাই, ভাই বেশি দূর যাওয়া যাবে না।
এই ভাই এটা কোথায়? এটা এটা এটা
এটা হারে গেছে, হারে গেছে।
এটা হারিয়ে গেছে।
ভাই কাছে ভাই,
ভাই হারে গেছে ভাই।
এ ভাই এই তো পিছন দিকটা আসতেছে ভাই।
পুকুরের দিকে নেমে গেল নাকি? দেখ তো দীপক, ওদিকে কি গেল?
এই
কাছে এসেছে রে ভাই।
কই কোথায় কোথায়?
আরে কি গেল
ভাই এই যে পুকুরে ভাই,
ভাই? দুনিয়ার লতা পাতা জঙ্গল, ভয়ানক জায়গা ভাই,
রাস্তা রাস্তা ভালো লোক হতে পারলে ভাই আমার করতেছে কিন্তু আমাদের চতুর্দিকে ঘিরে নিছে।
পুরা দুশান্ত জায়গা, পুরা দুশান্ত জায়গা।
এই আমরা কোন দিকে যাবো? এদিক তো বাগান, এদিকে তাহলে তো আমরা ফেসে যাবো।
এদিকে এদিকে আবার ঘন জঙ্গল
যাবে হ্যাঁ
আজকে বিশেষ করে আমাদের মশাল টোশাল কিছু নাই ভাই,
ভাই। কোথায় হারিয়ে গেল ভাই?
আমাদের মশাল টোশাল কিছু নাই
সরো নিয়ে আসিনি ভাই,
এই মন্দির লাইটের চার্জ তো শেষ।
লাইফে চারও শেষ ভাই, লাইটও তো জ্বলতেছে না।
আস্তাগফিরুল্লাহ, এই সেই কোন এক বিপদ রে ভাই।
আজকে।
এই কি করবেন ভাই?
আজকে এদের বসে আনা যাবে না ভাই।
আপনাদের দেখাতে চাইছিলাম আজকে, অবশ্যই দেখাতে পাইছি আপনাদের।
হ্যাঁ ভাই, মাঝখানে পড়া যাবে না ভাই।
ভাই শীতের সময় ভাই, এই এই
ভাই রে ভাই,
একবার ভাবুন ভাই, শীতের সময় এত রাত্রি এত কষ্ট করে আমরা
এই ভাই আবার সাউন্ড দিচ্ছে ভাই।
ভাই মঞ্জিল, মশাল টোশাল কিছু না, আমরা চলে যাই, চলে যাই ভালো,
এখান থেকে চলে যায় মনে হয় বেশি ভালো হবে ভাই। আপনাদের যদি কোনো এইরকম জায়গা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অথবা ইনবক্সে আমাদের জানাবেন, আমরা ওই জায়গায় যাই রহস্য উদ্ঘাটন করবো।
থাকা ভালো না ভাই।
এই এই
ভাই ভাই,
এই মন্দির চলো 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 চলো, এই পালাও পালাও।